জয় মা, জয় মা, জয় মা, জয় মা। আমি শ্রী শ্রী মৃত্যু সঞ্জীবন মহারাজ, আশা করি সকলে ভালো আছেন। আমার নতুন ইউটিউব চ্যানেল Thakur Bari Panchamukhi তে আপনাদের সকলকে স্বাগতম। দেখা যাচ্ছে সচরাচর বহু মানুষ বা বহু ভাইরা নানানভাবে এই প্রেমজনিত প্রতারিত কারণে তারা বহু ভুগছে। প্রেমজনিত সমস্যা, প্রতারণাজনিত সমস্যাতে তারা অত্যাধিক ভুগছে। তাদের এই ভোগান্তি থেকে বাঁচাবার হেতু আমি একটি বিশেষ পদ নিয়ে এসেছি, তন্ত্রের একটি মাধ্যম, সেটি আপনাদের সান্নিধ্যে আমি পেশ করতে চলেছি। এই যে মন্ত্র আপনাদের সান্নিধ্যে আমি পেশ করবো, এটি অতি তীব্র একটি বশীকরণ মন্ত্র। আশা করি সকলে বুঝতে পারছেন। এই অতি তীব্র বশীকরণ মন্ত্র কি করে প্রয়োগ করবেন বা সেই উদ্দিষ্ট ব্যক্তির উপর এই মন্ত্র প্রয়োগ করলে কি করে এটি ফলপ্রসূ হবে, তাই নিয়ে আমার এই উপস্থাপন। দেখা যাচ্ছে আপনি কোনো মনোনীত নারীকে আপনি ভালোবাসেন, যাকে চান, তার সাথে সংসার করতে চান, তার সাথে জীবিকা নির্বাহ করতে চান, তার সাথে বাকি জীবন সুখে স্বাচ্ছন্দ্যে কাটাতে চান, কিন্তু সে রমণী আপনার সাথে ভালোবাসার বা প্রেমের ছলনা করে আপনার সাথে বহু বছর সম্পর্কে ছিল, আপনার অর্থ সম্পত্তি টাকা কড়ি সব আত্মগ্রাস করেছে। করার পরে সেই রমণী আপনাকে আর পাত্তাই দিচ্ছে না, মানে আপনাকে সেই রমণী বারবার ঘোরাচ্ছে। তো এই মতো অবস্থায় কি করণীয়, সেই রমণীকে আবার পুনরায় নিজের জীবনে কি করে ফিরিয়ে নিয়ে আসা যাবে, বা সেই রমণীকে কি করে পাগল করে আপনার পিছনে ছুটানো যাবে, সে বিষয় নিয়ে আজকে আমাদের সামান্য উপস্থাপন। তাহলে বুঝতে পেরেছি। তাহলে এই যে মন্ত্র প্রয়োগ খুব সহজ প্রয়োগ, পরপর 3টি দিন করতে হবে। এটি কিন্তু দূরে থেকে কাজ হবে না, কাছে হতে হবে। সে রমণীর বাড়ি আপনার বাড়ির আশেপাশে হলে কিন্তু কাজ হবে, দূরে হলে কিন্তু বাবা এই কাজ কিন্তু মিস হতে পারে। দূরে হলে কাজ মিস হতে পারে, এই কাজ সামনাসামনি করতে হবে। আর যেগুলো কাজ দূরে থেকে করা যাবে সেটা তো আমি মেনশন করিয়ে দিই ভিডিওতে। তাহলে এই যে বিদ্যেটি কি করে প্রয়োগ করবেন, কি বিধান সম্পূর্ণ বলি। এই বিদ্যেটি প্রয়োগ করতে গেলে সর্বপ্রথমে আপনার যে মনোনীত নারীর উপরে কাজটি করবেন তার বাড়ির আশেপাশে চারিদিকটা ভালো করে দেখে নেবেন। এবার এই মন্ত্রটি প্রথমে জাগরণ করার ব্যাপার আছে, সকলের হাতে তো কাজ হয় না। এই মন্ত্র জাগৃত করতে গেলে শনিবার মঙ্গলবার দেখে আসন পেরে তিন দিকে তিনটে ঘিয়ের বাতি জ্বালিয়ে সামনে ধূপকাঠি রেখে মেয়ের ছবি সামনে রেখে কিছু দুধ কলা ভোগস্বরূপ নৈবেদ্য দিয়ে আপনার এই মন্ত্র সে মেয়ের ছবির দিকে তাকিয়ে 133 বার পাঠ করে মুখস্থ করে ফেলে দিতে হবে। মন্ত্র মাত্র 133 বার পাঠ করতে হবে। 133 বার পাঠ করলে মন্ত্র জাগৃত হয়ে যাবে, মন্ত্র কাজ করতে লাগবে। তাহলে বুঝতে পেরেছি কি বলছি। এই মন্ত্র মাত্র 133 বার পাঠ করে মন্ত্র আপনার জাগরিত করে নিতে হবে, মন্ত্র জাগিয়ে নিতে হবে। এবার মন্ত্র জাগৃত হয়ে গেলে বা মন্ত্র জেগে গেলে তারপরে আপনার করণীয়, অর্থাৎ সেই ছবির সামনে একটা দিন রাত্রিবেলা আপনার মন্ত্র জাগিয়ে নিতে হবে, সে মেয়ের ছবির দিকে তাকিয়ে, এবং যে দুধ করা নৈবেদ্য যেটি আছে সেটি কি করবেন, সেই মেয়ের চলাচল পথে পুঁতে দেবেন, ছবি সহ ছবির উপরে দুধ কলা দিয়ে সেই মেয়ের আশেপাশে, সেই মেয়ের বাড়ির আশেপাশে আপনি যেখানে চলাফেরা করে সেইখানে এই জিনিসটা আপনি গেড়ে দেবেন। গেড়ে দিলে আপনার কাজ কিন্তু 90% হয়ে গেল। তারপর আপনি কি করবেন, পরপর 3টে দিন কাজ করতে হবে। আপনি বাড়ি থেকে যখন বেরোবেন, বাড়ি থেকে বেরোনোর সময় এই মন্ত্র মনে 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 পাঠ করতে করতে যাবেন। কোনো কাউন্টেবল সংখ্যা নেই। আপনার বাড়ি থেকে যেতে তার বাড়ি কাছে হয়, বেশি দূর হলে কিন্তু এটি কাজ হবে না। আপনার বাড়ি থেকে বেরোনোর সময় এই মন্ত্র মনে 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 পাঠ করে যেতে হবে অন্তত 7 বার। এবার হচ্ছে সেই মেয়ের বাড়ির চারিদিকে, মেয়ের বাড়ির কাছে চলে গেলেন এবং সেই মেয়ের বাড়ির চারিদিকে ঘুরতে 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 আবার মন্ত্র পাঠ করতে হবে এবং একটা করে তালি দিতে হবে, যেটা আপনার কানে যাতে আপনি শুনতে পান। মানে মেয়ের বাড়ির চারিদিকে সে যত বড় এরিয়া হোক, সে বাড়ির চারিদিকে ঘুরবেন আর মন্ত্র আস্তে আস্তে পড়বেন যাতে আপনার কান শুনতে পারে। এবং একবার মন্ত্র পড়ে একটা তালি, আবার একবার মন্ত্র পড়ে একটা তালি, আবার একটা মন্ত্র পড়ে একটা তালি, যাতে সেই তালি আপনি নিজের কানে শুনতে পান। এইভাবে আপনার কাজ করে যেতে হবে মাত্র 3টে দিন। এইভাবে 3টে দিন আপনি বাড়ি থেকে বেরোনোর সময় মন্ত্র আওড়াতে আওড়াতে বেরোবেন এবং তার বাড়ির কাছে গিয়ে আবার তার বাড়ির চারিদিকে প্রদক্ষিণ করবেন এবং এই মন্ত্র পড়বেন এবং ঘুরবেন। এইভাবে আপনি মাত্র 3টে দিন কাজ করবেন। 3টে দিন কাজ হয়ে গেলে সেই মেয়ে দেখবেন পাগলিনী হয়ে উন্মত্ত একবারে হিংস্র বাঘিনীর মতো আপনার উপর ঝাঁপিয়ে পড়বে। সেই মেয়ে হিংস্র বাঘিনীর মতো সেই মেয়ে আপনার প্রতি ঝাঁপিয়ে পড়বে। তাহলে মন্ত্র প্রসঙ্গত কারণে আমি বলি, মন্ত্র বলছে তালি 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 মা কালীর নাম নিয়ে দিলাম তালি। বলছে তালি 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 মা কালীর নাম নিয়ে দিলাম আমি। আবার বলি, তালি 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 মা কালীর নাম নিয়ে দিলাম আমি তালি, সেই তালিতে নজরবন্দি হইল অমুকের। বলছে সেই তালিতে নজরবন্দি হইল অমুকের তালিতে অমুকি। বলছে অমুকের তালিতে মানে আমার যে কাজ করবেন অমুকের জায়গায় নিজের নাম বলতে হবে আর অমুকির জায়গায় মেয়ের নাম বলতে হবে। আবার বলি, তালি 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 মা কালীর নাম নিয়ে দিলাম আমি তালি, সেই তালিতে নজরবন্দি হইল অমুকের তালিতে অমুকি মস্তকে ধর কঠোর হইয়া কট হয় অসুর।
বলছে অমুকের তালিতে অমুকি মস্তকে ধর, অমুকের তালিতে অমুকির মস্তকে ধর কঠোর হইয়া চারিদিকে ধর ঘিরে, 18 মুখাম ছেদ ভেদ কেটে অমুকি মহাদেবের বরে অমুকের কাছে আই ছুটে, অমুকি মহাদেবের বরে অমুকের কাছে আই ছুটে। দোহাই মা কালী, দোহাই মা কালী, দোহাই সোলেমান নবী, দাউদ আমার এই তালের মান রাখিস, দোহাই মা চণ্ডালিনী, দোহাই সীতা দেবী, দোহাই মা মনসা দেবী। তাহলে বুঝাতে পারছি কি বলছি আপনাদের? বলছে যে তালি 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 মা কালীর নাম নিয়ে দিলাম তালি, তালি সেই তালিতে নজরবন্দি হইল, অমুকের তালিতে অমুকির মস্তকে ধর কঠোর হইয়া চারিদিকে ধর ঘিরে, 18 মোকাম ছেদ ভেদ কেটে অমুকি মহাশিবের বরে অমুকের কাছে আয় ছুটে। দোহাই মা কালী, দোহাই মা কালী, দোহাই সোলেমান নবী, দাউদ আমার এই তালির মান রাখিস, দোহাই মা চণ্ডালিনী, দোহাই সীতা দেবী, দোহাই মা মনসা দেবী। এগুলো হচ্ছে গুরুমুখী এবং অতি গুহ্যবিদ্যা। আবার বলি, এগুলো হচ্ছে গুরুমুখী অতি গুহ্যবিদ্যা, এগুলো হচ্ছে গুরুমুখী এবং অতি গুহ্যবিদ্যা। তাই সেসব ক্ষেত্রে এইসব মন্ত্র প্রয়োগ করতে গেলে বিশেষ বিশেষ কিছু মানতে হয়। যেমন হচ্ছে এই কাজ করতে গেলে আপনার হচ্ছে গিয়ে প্রথমে যেটা মানতে হবে সেটা হচ্ছে এই কাজ করতে গেলে আপনার কোনো রকম আমিষ জাতীয় খাদ্য যখন কাজ করবেন তখন কোনো মতে খেতে পারবেন না। কোনো রকম আমিষ জাতীয় খাদ্য, যে কোনো রকম আমিষ জাতীয় খাদ্য 3টে দিন খেতে পারবেন না। 3টে দিন সান্ধান করে পাক পবিত্র হয়ে শুদ্ধচারী থাকবেন। 2-3টে দিন দাঁড়ায় প্রস্রাব করা যাবে না এবং 3টে দিন চেষ্টা করবেন যার উপর কাজ করছেন তার কথাটাই সবসময় ভাবতে। তার একটি ছবি সামনে রাখবেন, সেই ছবি সে মোবাইলে ওয়ালপেপারে রাখতে পারেন, বাড়িতে ঘরে টাঙায় রাখতে পারেন বা যে কোনো জায়গায় রাখবেন, যাতে তার ছবিটা সবসময় আপনার চোখের সামনে থাকে। এবং যখনই চেষ্টা করবেন সেই মেয়ের দিকে তাকিয়ে এই মন্ত্রটা মনে মনে বলতে। আপনি যদি কঠোর পরিশ্রম করেন, ডেডিকেটেড হন মেয়ের প্রতি, অবশ্যই মেয়ে আপনার প্রতি বাধ্যগত হবেই হবে। এটি বহু পরীক্ষিত জিনিস, গুরুর খামের একটি জিনিস। মন্ত্র শুনেছেন, মন্ত্রের কি বিষ। গুরুভেদী বিদ্যাগুলো এরকমই হয়। প্রয়োগ করবেন, অবশ্যই মনোনীত ফল পাবেন। এবং এই ধরনের কার্যকলাপ করতে গেলে অবশ্যই শুদ্ধাচারে কাজ করবেন এবং সঠিক নিয়ত রেখে কাজ করবেন, তাহলে বিশেষ কোনো ক্ষতির সম্ভাবনা আপনাদের আসবে না। জয় মা, জয় মা, জয় মা মৃত সঞ্জীবন। আমি আমার সামান্য উপস্থাপনা এখানে সম্পূর্ণ করলাম। এ মা জগতের মঙ্গল করো, সকল ভক্তের মনোবাঞ্ছা মা তুমি পূর্ণ করো। জয় মা।